শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা সমস্ত কাজকর্ম করে এই যে রুটি টুটি সব করলাম। আমার বর রুটি খেয়ে যাবে বললো, করে নিলাম, রুটি হয়ে গেছে। ছেলের দুধ জাল দিচ্ছি, ঠিক আছে। আজকে তো কোনো পরীক্ষা নেই ছেলে, সেই মঙ্গলবার পরীক্ষা, ছেলে পড়ছে। ছেলের দুধটা জাল দিইনি, ওকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে কমপ্লেন দিয়ে গুলো দিয়ে দেবো, খেয়ে নেবে। আর আমরা রুটি খাবো। রুটি খাওয়ার পর আজ দুপুরবেলা রান্না হবে কি, আমি তো একবেলা খাবো, ওই জন্য নিরামিষ সব ইয়ে করবো, আজকে খিচুড়ি করবো, ঠিক আছে। একবেলার মতন খিচুড়ি করব, আর ওবেলা রুটি টুটি করবো, হয়ে যাবে। একটু আলুর দম করবো, হয়ে যাবে। একবেলার মতন রুটি করবো। আমার কথা বলতে বলতে আমার দুধ জাল হয়ে গেছে, উপচে পড়ছে, হয়ে গেছে দুধ জাল। আমি ইন্ডাকশানে দুধ জাল দিই। ওই খিচুড়ি করবো, একটু বেগুন ভাজবো, একটু পাঁপড় ভাজবো, ব্যাস, আর কিছু করবো না আজকে, এই করবো, ঠিক আছে। এখনই খিচুড়িটা বসিয়ে দেবো, এখনই বসিয়ে দিতে হবে, তাড়াতাড়ি করি। দেখি কিছু কাচাকুচি আছে, ওগুলো তো আবার সব ভিজাতে হবে। ছেলে স্কুলের ড্রেস ট্রেসগুলো সব ভিজিয়ে দিতে হবে সার্ফে, বুঝতে পেরেছো? দিয়ে এই করবো, আর বেশি কিচ্ছু রান্না করবো না, কিচ্ছু না, ঠিক আছে। আজ একটুখানি দেরি করে উঠেছি বাবা, এই কদিন যে কীভাবে রাত জেগেছি, কীভাবে মানে কি বলবো। আজ একটু দেরি করে উঠেছি, উঠে জানি বেশি কাজ নেই, আমাদের বাসন টাসন ধোয়াই থাকে, তাহলে উঠে ঘর দোয়ার সব কিছু মোছা পরিষ্কার করে টোরে দিয়ে তারপরে ওই রুটি করতে আসলাম। হয়ে গেছে রুটি, কালকের পায়েস টায়েস আছে, ওই দিয়ে খেয়ে নেবে। আর ছেলেকে খেতে দিয়ে দিই, দুধটা ঠান্ডা হোক একটু, ঠিক আছে। ঘরে একটু বেগুন নিয়েছে, আমার বর গেল আবার বেগুন আনতে গেছে, একটু পাঁপড় টাপড় নিয়ে আসবে, গোল পাঁপড় না হলে ভালো লাগে না খিচুড়িতে। ওই করবো, আর কিচ্ছু না, উল্টো পাল্টা কিচ্ছু না, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে, আবার পরে আসবো। চলো ছেলেকে দুধটা দিয়ে দিই।
VCC is equal to VC। হ্যাঁ, চিত্রে দেখানো আউটপুট বর্তনী থেকে পাওয়া যাচ্ছে যে তোমার VCC VCC is equal to VC plus VC।
এনে আগে খেয়ে নে, আগে খেয়ে নে। বিস্কুটটা কোথায়?
হ্যাঁ, VCC Kirchhoff current law যদি দেখি, VCC
এনে খেয়ে নে, খেয়ে নে, পরে পরে পড়বি, পড়বি, আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
is equal to তোমার এটা হচ্ছে ভিসি হচ্ছে, এখন দাঁড়াও, ভিসি হচ্ছে যে ভোল্টেজ ড্রপটা কালেক্টর আর এমিটারে যে ভোল্টেজ ড্রপটা পড়ছে সেটা ভিসি প্লাস আইসিআরএল ও বিস্কুটটা, আচ্ছা ঠিক আছে।
এই বাবা বিস্কুটটা ধর, ধর ধর ধর, এটা ধর, একটু খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে আগে বাবা, খেয়ে নে, খেয়ে পড়, তাহলে পড়াটা ভালো হবে।
না না, ঘুমিয়েছে না, এবার ঠিক লাগছে। কালকে একটুখানি অসুবিধা হচ্ছিল, তাই একটুকু জায়গাটা কমপ্লিট করতে পারিনি।
এখন ফ্রেশ লাগছে তো?
হ্যাঁ।
খেয়ে নে। ওনাকে আবার বিস্কুটটা দিয়ে আগে ভেঙে মুখে দিতে হবে, তারপরে উনি শুধু খাবে দুধটা। হয়ে যাবে না বাবা 3 দিনের মধ্যে ফিজিক্স? একদম সুন্দর করে দেবে, ঝাক্কাস করে ফিজিক্সটা দিয়ে ব্যাস।
আবার দেখি যে কোয়েশ্চেন পেপার কেমন আসছে সেটা তো।
হ্যাঁ, কোশ্চেন পেপার তো ভালোই আসবে,
কে বললো?
কারণ থার্ড সেমিস্টারের কোশ্চেন পেপার খুব বাজে দিয়েছিল। নাও, এটাও খেয়ে নাও। না না, মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। চলো খেয়ে নাও। দুটো বিস্কুট খেলো, দেখলে তো, বেশি খাবেই না, দুটো, সে দুটো ক্রিম কেকের বিস্কুট। এখন আর ওইসব খায় না, ওই মেরি গোল্ড এই গোল্ড বলে কিচ্ছু খাবো না ওইসব, ক্রিম কেক আর বিস্কুট। তারপরে আবার ক্রিম কেক আর বিস্কুট ওর বাবা নিয়ে এসছে, ওই ক্রিম কেক আর বিস্কুট দিয়ে দুটো ক্রিম কেক আর বিস্কুট দিয়ে দুধটা খেয়ে নিল, ব্যাস হয়ে গেল খাওয়া। সেই আবার খাবে দুপুরবেলা, বুঝতে পারছো? চলো, আমার বোন না আসলে আমি এখন বসাতে পারছি না, আসুক আগে। আমার এদিকে কাজকর্ম পুরো শেষ হয়ে গেছে।
কম, হ্যাঁ, কম অথবা বেশি।
এই দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি অর্ধেক ডাল চাল সেদ্ধ হয়ে গেছে,
সেক্ষেত্রে ভোল্টেজ ও প্রবাহ সংকেতের সঠিক গঠন আদৌ সম্ভব নয়। যেমন একটি ইনপুট ও আউটপুট ভোল্টেজের মান 0 থেকে 0.5 ভোল্ট পাল্লার মধ্যে থাকলে সেটিকে কম ভোল্টেজ এবং এটা হচ্ছে এই 4 থেকে 5 পাল্লার মধ্যে থাকলে সেটিকে বেশি ভোল্টেজ হিসেবে গণ্য করা যেতে পারে।
ওর ভেতরে আলু ফেলে দিয়েছি। এই মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো, একটু পরে দিলাম মটরশুঁটি, নাহলে তো মটরশুঁটিগুলো ইয়ে হয়ে যাবে। এই মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে নিই। এটা করবো, বেগুন ভাজবো, বেগুনি করব, পাঁপড় ভাজবো, আলুর দম করব।
এক্ষেত্রে বর্তনীকে এমনভাবে তৈরি করা হয় যে ভোল্টেজের মান কখনোই 0.5 থেকে 4 পাল্লার মধ্যে না থাকে।
আজকে এতগুলো রান্না, বুঝলে? জল চলে এসছে আমার।
ইলেকট্রনিক বর্তনীর ইনপুট ও আউটপুট সংকেতের দুটি মাত্র বিচ্ছিন্ন অবস্থা থাকলে, ইলেকট্রনিক বর্তনীর ইনপুট ও আউটপুটের সংকেত দুটি মাত্র বিচ্ছিন্ন অবস্থা থাকলে ওই অবস্থা দুটিকে দুটি মাত্র অঙ্ক দ্বারা প্রকাশ করা হয়।
এই দুদিন আরাম করেছি দিদি বাড়িতে গিয়ে খেয়ে, আবার শুরু হয়ে গেল, বুঝলে?
এই ধরনের সংকেতকে ডিজিটাল সংকেত এবং সংশ্লিষ্ট বর্তনীকে ডিজিটাল বর্তনী বলে।
আমার বর খেয়ে দিয়ে কাজে চলে গেছে।
সংখ্যাটা লাগবে।
খিচুড়িটা আগে করে নিই, কেননা আমার ছেলে আবার ওই পাতলা পাতলা খাবে না, খিচুড়িটা টানবে তো, একটু করে আগে রেখে দিই, তারপরে আলুর দমটা বসাবো।
ইলেকট্রনিক বর্তনী, ইলেকট্রিক নয়, ইলেকট্রনিক বর্তনীর ইনপুট ও আউটপুট সংকেতের দুটি মাত্র বিচ্ছিন্ন অবস্থা থাকলে ওই অবস্থা দুটিকে দুটি মাত্র অঙ্ক দ্বারা নির্দেশ করা হয়।
ওই জন্য একটু খিচুড়ির ইয়েটা করে নিই, মটরশুঁটিটা ছড়িয়ে নিই।
এই ধরনের সংকেতকে ডিজিটাল সংকেত এবং সংশ্লিষ্ট বর্তনীটিকে ডিজিটাল বর্তনী বলা হয়।
ছাড়াতেও তো কত সময় লাগে, মটরশুঁটি ছাড়াতে অনেক সময় লাগে, একটা একটা করে।
অ্যানালগ বর্তনীর তুলনায় এই বর্তনীর ব্যবহার অপেক্ষাকৃত সহজ। ইনপুট প্রয়োগ ও আউটপুট প্রাপ্তির মধ্যে সময় ব্যবধান অত্যন্ত কম এবং গণপঠ্যতা অনেক বেশি।
ফুলকপিটা দেওয়া হলো না, আর থাক দিয়ে গ্যাসও হয়ে যায়, দরকার নেই।
এইসব কারণে আজকাল ডিজিটাল বর্তনী ব্যাপকভাবে বৃদ্ধি পায়।
বা সাউন্ড বা এই ধরনের
দেখো খিচুড়ি মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। এবার
এই ধরনের সংকেত ব্যবহার ডাইরেক্ট মনে রাখবে, ইলেকট্রনিক সংকেতের
এটা বসিয়ে দিয়ে এবার আলু কাটবো, আলুর দমের আলু কাটবো, তারপরে আলুর দমটা করবো।
দেখানো হলো ডিজিটাল।
হয়ে যাবে এক্ষুনি,
হলো ডায়াড দিয়ে,
কাঁচা গন্ধটা না গেলে তো হবে না, এটা চলে যাক, তারপরে ওর মধ্যে দিয়ে দেবো, বুঝলে?
ইনপুট ভোল্টেজ হচ্ছে গেট আর বি আউটপুট
জল চলে এসছে। সময় যে কোথা দিয়ে চলে যায় একটু বুঝতে পারি না, কোথা দিয়ে যে সময়টা যায়। দেখো খিচুড়ি আমার হয়ে গেছে, এই যে খিচুড়ি বসিয়ে দিয়ে মানে রেখে দিয়েছি। এই দেখো, এই যে দেখো একদম পুরো শুকনো শুকনো করে গোবিন্দভোগের চাল দিয়ে খিচুড়ি আবার রান্না হয়ে গেছে। এখানে আলুর দমটা এখন আলু ভাজছি, এই যে একটুখানি আলুটা ভাজা হবে। আলুটা ভাজা হয়ে গেলে এই যে তারপর বেগুনটা ভেজে নেবো, বেগুনটা ভেজে তারপর আলুর দমটা করবো। আর বেগুনি আর পাঁপড় ভাজা ওটা চান করে উঠে করবো, ওটা এখন করবো না, তোমরা তো জানোই আমি ওগুলো গরম গরম করি, ছেলে আবার ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না, ঠিক আছে? আজকে অনেকটা আলুর দম করবো, আজকে তো একবেলা খাবো, মানে খিচুড়ি এর জন্য করে নিলাম, একবেলায় খেয়ে নেবো, আর ওই বেলা রুটি টুটি করবো। ওই যে আলুর দম করে রাখছি, ওবেলা হয়ে যাবে। চলো এবার বেগুনটা ভাজতে হবে, আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, ঠিক আছে? মানে ছেলের পরীক্ষা শেষ হয়ে যে গেলাম দিদি বাড়িতে, দিদি খাওয়া দাওয়া সব রেডি, খেলাম দিলাম, ছেলেকে নিয়ে চলে আসলাম, এবার হাত মুখ ধুলাম, জামা চেঞ্জ করে ব্যাস ঘুম। চলো এটা হোক, ওখানে গিয়ে সবগুলো গুছাই। দেখো আলুর দম করছি, বেগুন ভাজা হয়ে গেছে, আর একদম কষা কষা করে নিরামিষ আলুর দম। এর মধ্যে সব দিয়েছি, চাল মগজ টগজ সব কিছু দিয়েছি, পারি না, মটরশুঁটি দিয়ে আলুর দম করছি। দেখো আর একটু কষবে, যদি একটু তেলটা বেশি হয়ে গেছে আমার আলুর দমে, আর একটু কষবো, এটা একটু কষবো, তারপর একটু জল দিয়ে দেবো। আলু তো অর্ধেক ভেজেই রেখেছিলাম তখন, দেখো হয়ে গেছে। ওখানে বেগুন ভাজাও হয়ে গেছে, এই যে বেগুন ভাজা তো হয়ে গেছে। আর এখানে তো দেখেছো খিচুড়ি হয়ে গেছে, ঠিক আছে। ছেলে স্নান করতে গেছে, আমি বললাম তাড়াতাড়ি যা, এখন বেগুনির জন্য বেগুন কাটবো, কেটে ওটা করে আমি একবারে ওকে খেতে দিয়ে তারপর যাব। নাহলে আমি এই চান করে এসে পুজো দিয়ে আস্তে আস্তে অনেক বেলা যায়, ছেলেটা কিচ্ছু খায় না তো, ওকে ওই জন্য তাড়াতাড়ি আমি দিয়ে দিই। হয়ে গেছে এটা। এটা জল দিয়ে আমি বেগুনটা কেটে আমি আলাদা কড়াইতে বেগুনিটা করে নেব। দেখো আর একটু কষবে, তেলটা ছেড়ে যাবে, তখন দিয়ে দেবো। এইমাত্র গ্যাসটা মুছলাম, আবার সব বেশি সব গ্যাস ট্যাস মুছেছি। দেখো এই এটা করলে হয়ে যাবে। বেগুনিটা করবো, ব্যাস ছেলে স্নান করতে গেছে, আর একটুখানি কষবে। দুদিন রান্না করিনি, মনে হয়নি কতদিন রান্না করিনি। এবার জল দিয়ে দেবো, হয়ে গেছে কষানো, সব মোছা হয়ে গেছে গ্যাসটা, বাসন টাসন সব ধুয়ে রাখলাম, সবজি আনাজ কেটেছিলাম সব ওগুলোকে গুছালাম, বালতিতে ভরলাম সব। ময়লা গাড়ি তো আর আসবে না কালকেও, ফেলে দিতে হবে। হয়ে গেছে, কাঁচা গন্ধ নেই, গন্ধ চলে গেছে। লাস্টে ধনে পাতা আর কাসুরি মেথি দিয়ে দেবো। সবাই কিছু না আলুর দম মশলা টশলা দেয়, আমি কিচ্ছু দিই না সব, এতেই দারুণ হয়ে যায়।
হ্যাঁ দাঁড়া, গামছাটা আনিসনি? দাঁড়া ওখানটা দাঁড়া, দাঁড়া গামছা দিচ্ছি। বন্ধুরা এ দেখো, এই স্নান টান করে পুজো দিয়ে এই সেভাবে একটুখানি বসেছি। ওই যে ছেলে আমার খেতে বসে গেছে, এই দেখো, ওই যে ছেলে খাচ্ছে। ছেলে আজকে ফেভারিট জিনিস হয়েছে, একদম শুকনো শুকনো করে খিচুড়ি করেছি, আলুর দম করেছি। এই দেখো একদম শুকনো শুকনো আলুর দম, বেগুনি আর পাঁপড় ভাজা অর্ধেক শেষ হয়ে গেছে, দেখেছো? এই যে নে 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 খিচুড়ি বার কর, ঠিক আছে? ওর আজকে মন মতন হয়েছে খিচুড়ি, ও টেল টেলে জল জল ও খেতে পারে না, একদম শুকনো শুকনো খাবে। আলুর দমও তাই শুকনো শুকনো করেছি, বেগুনি করেছি, পাঁপড় ভেজেছি। আর বেগুন ভাজা খাবে না, বেগুন ভাজা আমাদের জন্য করা করে দিয়েছি, আমি খেয়ে নে এবার, পেটটা ভরে খেয়ে নে। তাই ও খাচ্ছে, এখনই আমি খেতে বসবো। কালকে এরকম সময় ঘুমিয়ে পড়েছি, আর আজকে এখনও পর্যন্ত খাওয়া হলো না, বুঝতে পারছো কীরকম অবস্থা হয়? এই হচ্ছে ব্যাপার, এই নাম সংসার, ঠিক আছে? এরকম কেউ করে রাখলে খেয়ে চলে আসতে খুব ভালো লাগে, কিন্তু যে করে সেই বোঝে। চলো ছেলে খেয়ে নিক, তারপর আমি আবার খেতে বসবো। ও খাওয়া হয়ে যাক, এখনই খাওয়া হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো ছেলে পড়ছে, চলে আসলাম, কিছু করার নেই, এখন এইভাবেই করতে হবে।
ইলেকট্রন সম্প্রচার
এই সন্ধ্যাবাতি টাতি দেওয়া হয়ে গেছে, আমার বর চলে এসছে। এখন তো আর ছেলের পড়া নেই, শনিবার থাকলে তো ছেলের পড়া থাকে 4টে থেকে, ব্যাস ওই স্যারের কাছে তো পড়া কমপ্লিট, আর যাবে না ওনার কাছে আর পড়তে, মানে পরীক্ষার পরেও যাবে না।
4 এটা। সাথে সাথে এটা একদম
এখন খালি ওটা বায়োলজি অনলাইনে করবে, উনি তো বোর্ডের পড়া পড়ায়, ছেলে এখন নিটের পড়াটা করবে।
সম্প্রচার লভ্যাংশ। মোবাইল ফোন আর টেলিভিশন লাগে 300 গিগাহার্টজ।
যাই হোক, আমার বর তাড়াতাড়ি চলে এসছে, ওর জন্য আর ছেলেকে আনতে হবে না। এই হয়েছে, ছেলে পড়ছে, এখন জল আসলে জলগুলো তুলবো, বুঝতে পারলে?
টেলিভিশন সম্প্রচার আবহাওয়া রেডিও মিলি 300 মেগাহার্টজ চালায়, আর মোবাইল ফোন সংযোগের ক্ষেত্রে 3 গিগাহার্টজ।
জল তুলবো আর আমার আর ছেলের জন্য রুটি করব,
ঠিক আছে।
ওই ইয়ে করব, রুটি করব।
এবার আমাদেরকে বলতে হবে কোনো একটি তথ্য সংকেতকে
ওই যে খিচুড়ি করেছিলাম, খিচুড়ি সব রয়েছে, আমি বলেছি রাত্রেবেলা তোমরা খেয়ে নেবে, আমি তো আর খাবো না, আমি একবেলায় খেয়েছি, ব্যাস হয়েছে।
আমাদের প্রথমে আবর্তনকে নির্বাচন করতে হয়।
এখনো জল আসেনি, বুঝলে?
কমান্ডে করতে পারি, আবার
কি ব্যথা, জল এক্ষুনি চলে আসবে, আর কোনো কাজ নেই মোটামুটি। এখন জল আসলে জলটা তুলবো, ব্যাস হয়ে যাবে। আর রাত্রেবেলার দিকে দুটো রুটি করবো, কটা রুটি করবো, ব্যাস হয়ে যাবে। মোটামুটি আজকের মতন কাজ কমপ্লিট বলতে কি, রুটি রুটিগুলি করি তারপরে, এখন দেরি আছে, এখন আর কাজ নেই। চলো ছেলে পড়ছে, ওই জন্য চলে আসলাম।
তুমি কি ট্যাঙ্কির জল খুলেছো? তুমি শুনবে না, যা জলের আওয়াজ। দাড়ি কাটছিল আমার বর, ওই যে দাড়ি কাটছে।
তা আবার টেলিভিশন সম্প্রচারের উপযোগী হয়।
চলো এখন পড়ছে,
এটা হচ্ছে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ আমাকে কি বলেছে?
পড়ছে, চলো পরে আবার আসছি।
একটি আদর্শ বাহক তরঙ্গ হলো।
এখন ঘড়িতে বাজে 11টা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে সব শুয়ে পড়েছে, ছেলে পড়ছে। আমি বাসনগুলো ধুলাম, ধুয়ে কালকে তাড়াতাড়ি উঠবো, উঠে আমার অনেক কাজ আছে বুঝলে। আমার বর বললো তোমাকে কিছু করতে হবে না, রান্না বান্না যা আছে আমি নিজের উনি করে নেবে বলছে। কালকে আমি ঠাকুরের পুজো টুজো করবো, তো আমার অনেক কী হবে। সকালে সকাল সকাল স্নানটা করে নেবো, করে নিয়ে তারপর ঠাকুরের পুজো। আজ আমার বর সব কিছু আনবে বললো, বলে আর ভালো লাগে না, কালকে নিয়ে আসবে সব। ঠাকুরের জন্য ওই আকন্দ ফুল টুল সব লাগে না, ওই সব নিয়ে আসবে। কালকে তাড়াতাড়ি সকাল সকাল চান টান করে তারপর ঠাকুরকে জল ঢেলে দেবো মাথায়, শিবের মাথায়, ঠিক আছে? চলো আজকের মতন তো দিনটা এইভাবেই গেল। ছেলে পড়ছে, এখন পড়বে, অনেকক্ষণ পড়বে। ওই কটা লুচি ভাজলাম, কালকে কতটা ময়দা মাখা রেখে দিয়েছিলাম না, ওই লুচি ভাজলাম, ছেলে আর আমি খেয়ে নিয়েছি। আমি তো খাবো না, আর এরা খেলো, ওই খিচুড়ি করে রেখেছিলাম, ওই খেলো, ঠিক আছে? চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আজকের মতন রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।